কল্পনা করুন, আপনি দিল্লিতে বসে আছেন আর মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার দেশের মিসাইল পৌঁছে যাচ্ছে বেজিং, Islamabad বা ইউরোপের গভীরে। না, এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি ভারতের বাস্তব শক্তি Agni five. এটি শুধু একটি মিসাইল নয়, এটি ভারতের সেই ঘোষণা যা বলছে ভারত ভবিষ্যতের যুদ্ধনীতি বদলে দিতে চলেছে। আজ আমরা বিশ্লেষণ করব কেন Agni five শুধু প্রতিরক্ষারই প্রতীক নয়, বরং ভারতের গ্লোবাল সুপার পাওয়ার হয়ে ওঠার আসল রণনীতি। উনিশশো আশির দশকে যখন ভারত অগ্নি ওয়ান, অগ্নি টু তৈরি করছিল, তখন দেশটি সীমিত পরিসরের ক্ষমতার মধ্যে আবদ্ধ ছিল। কিন্তু আজ Agni five সেই ইতিহাসকে বদলে দিয়েছে। পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জ মানে ভারতের সীমান্তের বাইরের বহু শহর এর দাপটের মধ্যে। দিল্লি থেকে বেজিং তিন হাজার নশো কিলোমিটার, Agni five সহজেই পৌঁছে যাবে। আর পাকিস্তান তা তো একেবারে হাতের মুঠোয়। এখন ইউরোপের বহু গুরুত্বপূর্ণ শহরও ভারতের পাল্লার মধ্যে। Agni five হল তিন স্তরের সলিড ফুয়েল প্রপালশন মিসাইল। এর মানে এটি মুহূর্তের মধ্যে প্রস্তুত করা যায় এবং এর গতিও হল অসাধারণ। এর ক্যানিস্টারাইজ ডিজাইন এটিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে, কারণ এটি ট্রাক, ট্রেন, এমনকি হাইওয়ে থেকে যে কোনো সময় মোতায়েন করা যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, রিং লেজার জাইরোস্কোপ এবং স্যাটেলাইট গাইডেন্স একে দিয়েছে এক নিখুঁত লক্ষ্যভেদের ক্ষমতা, যা কয়েক হাজার কিলোমিটার দূরেও ভুল করার সুযোগ রাখে না। কিন্তু এর আসল গেম চেঞ্জার হল MIRV প্রযুক্তি। ভাবুন তো, একটিমাত্র Agni five missile থেকে একসাথে দশটি ওয়ারহেড ছোড়া যায়, প্রতিটি আলাদা আলাদা টার্গেটের দিকে যায়। শত্রু প্রতিরক্ষা ব্যবস্থা যদি একটি মিসাইল আটকাতেও পারে, বাকি নয়টি এসে তাদের শহর, সামরিক ঘাঁটিকে ধ্বংস করে দেবে। এই কারণেই অগ্নি ফাইভকে বলা হচ্ছে স্ট্র্যাটেজিক ডিটারেন্সের মাস্টার স্ট্রোক। মানে এটি শুধু একটি মিসাইল নয়, এটি শত্রুর মনে ভয় ঢুকিয়ে দেওয়ার এক মানসিক যুদ্ধ। ভারতের নো ফার্স্ট ইউজ নীতির আওতায় এই মিসাইল ভারতের হাতে এনেছে নিশ্চিত সেকেন্ড স্ট্রাইক ক্ষমতা। অর্থাৎ যদি ভারত প্রথমে আঘাত নাও হানে, শত্রুর পারমাণবিক হামলার পরেও ভারত ভয়ঙ্কর জবাব দিতে পারবে। এই কারণেই পাকিস্তান একে বলছে স্ট্র্যাটেজিক ভারসাম্য নষ্টকারী অস্ত্র। তারা অভিযোগ করছে যে ভারত উনিশশো অষ্টআশি সালের মিসাইল টেস্টের নোটিফিকেশন চুক্তি মানছে না। চীনও এই মিসাইলকে তাদের বিরুদ্ধে ভারতের পাল্টা অস্ত্র হিসাবে দেখছে। বিশেষত চীনের উত্তরাঞ্চল, বেজিং, সাংহাই, এমনকি অভ্যন্তরীণ সামরিক ঘাঁটিগুলো এখন সরাসরি ভারতের নাগালে।
বন্ধুরা, আজকের বিশ্বে পারমাণবিক প্রতিযোগিতা আগে যে কোনো সময় চেয়ে তীব্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভেতরে মাঝে মাঝেই পারমাণবিক হুমকি পাওয়া যাচ্ছে। উত্তর কোরিয়া নিয়মিত আইসিবিএম ছুড়ে দিচ্ছে সমুদ্রের দিকে। আমেরিকা চীন প্রতিযোগিতা এখন মহাকাশ থেকে শুরু করে সাইবার ওয়ার পর্যন্ত বিস্তৃত। এই বাস্তবতায় ভারতের Agni five দেখিয়ে দিয়েছে সে শুধু আঞ্চলিক খেলোয়াড় নয়, বরং একটি কন্টিনেন্টাল নিউক্লিয়ার পাওয়ার। এটি ভারতের কূটনৈতিক দর কষাকষিকেও আরও শক্তিশালী করে তুলেছে। বন্ধুরা, এখানেই শেষ নয়। ভারতের DRDO এখন কাজ করছে Agni সিক্স নিয়ে। এর রেঞ্জ হতে পারে দশ হাজার কিলোমিটার পর্যন্ত, মানে নিউ ইয়র্ক, লন্ডন, টোকিও সবই ভারতের নাগালের মধ্যে। আরও উন্নত এমআইআরভি, এমনকি বাংকার বাস্টার ক্ষমতাও যোগ করা হবে এতে। তাহলে ভারত শুধু আঞ্চলিক নয়, গ্লোবাল পাওয়ার ইকুয়েশনে নতুন জায়গা করে নেবে। এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন GeoPolitics Bangla. কারণ Agni five শুধু একটি মিসাইল নয়, এটি ভারতের আত্মবিশ্বাস, নিরাপত্তা এবং শক্তির প্রতীক। এটি সেই প্রতীক যা শত্রুকে ভয় দেখায় আর মিত্রকে নিশ্চয়তা দেয় যে ভারত নিজের নিরাপত্তার সঙ্গে কোনো আপোষ করবে না। Agni five প্রমাণ করে দিয়েছে ভারতের কূটনীতি আর প্রতিরক্ষা এখন একসাথে এগোচ্ছে।